নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই রামনবমীর প্রীতি ও শুভেচ্ছা। আজকে রামনবমী, সেই উপলক্ষে সবাইকে শুভ সন্ধ্যার শুভেচ্ছা জানিয়ে আজ আমার নিবেদন রামনবমী এবং বাসন্তী পূজা। প্রথমে একটি রামনবমীর কবিতা দিয়ে শুরু করে বাসন্তী পূজা দিয়ে শেষ করব। শুভ সন্ধ্যা, শুভ রামনবমী। আজকের দিনে সবার মঙ্গল হোক এই কামনা করি। জয় মা বাসন্তী। রাম মানে আনন্দ, শিব বলেছেন যা সবচেয়ে মধুর, তাই রাম নামে মন আনন্দে ভরে ওঠে। রামনবমী একটি গুরুত্বপূর্ণ একটি তিথি। কবিতা দাশরথী। কৌশল্যপুত্র দশরথ নন্দন শ্রী রঘুবীর, বিনয়ের প্রতীক পরম দয়ালু যুদ্ধে প্রবীর। ত্রেতায় আবির্ভূত হলেন প্রভু অযোধ্যা নগরে, শত্রু মনে জাগিত ভীতি তাহার ধনুর টঙ্কারে। দাশরথীর হস্তে হল সুবাহু সংহার, তাহার স্পর্শে হলেন অহল্যা উদ্ধার। গুরুর আদেশে গেলেন স্বয়ম্ভর সভায়, হরধনু ভঙ্গ করে আনিলেন সীতায়। ঋষি রক্ষাই করিলেন তারকা বিনাশ, পিতৃসত্য হেতু বরণ কারণ বনবাস। লীলাছলে মুখে তোলেন শবরীর উচ্ছিষ্ট, বালির দর্প নাশে প্রভু হলেন নির্বিষ্ট। সুগ্রীবে দেখাইলে মিত্রতার নিদর্শন, সমরাঙ্গনে করিতেন শৌর্যের প্রদর্শন। ভূমিজারে খড়িয়া লঙ্কায় নীল দশানন, ভার্সারে ফেরাতে রাম করিলেন প্রাণপণ। ঋষ্যমুখে মিলন হল মহাবীরের সনে, বানর সেনা লয়ে গিয়ে বাঁধিলেন রাবণে। শরৎকালে করিয়াছিলেন দুর্গার বোধন, উদ্যত হইয়াছিলেন দানিতে আপন নয়ন। রামকার্যে সহায়তা করে হনুমান অমর, শ্রীরামের ভক্তিতে শিব হলেন রামেশ্বর। গোলকের নারায়ণ নেতাই হলেন রাম, তাহার চরণ স্পর্শে শুচি হল ধরাধাম। লীলা রচিয়া তরাইলেন অগণিত নারী নরে, অধর্ম নাশিয়া ধর্ম স্থাপনা করিলেন চরাচরে। ভয় আজি পালায় সকল রাম নাম স্মরণে, রাম নাম অবর্ত ভয়ানক পাপধরণে। রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম। রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম। যেহেতু বাসন্তী পূজা চলছে সেই হিসাবে এবং বসন্তের শেষ পর্যায়ে আমরা পৌঁছে চলে এসেছি। পরের সপ্তাহেই, পরের রবিবারে নীল পুজো, তারপরের রবিবার চড়ক পুজো, তারপরের দিনই হচ্ছে পয়লা বৈশাখ নববর্ষ। সেই হিসাবে এখন আমার নিবেদন বাসন্তী পূজা এবং বসন্তের শেষ নিয়ে একটি কবিতা, মাধব বৈদ্যের লেখা। বাসন্তী দেবী বসন্তের শেষে পূজা নেন তব ধরণীতে এসে। চৈত্রের কালবৈশাখী ঝড়ে বাসন্তী মায়ে আঁচলখানি উড়ে, থরথরে সাজানো প্রসাদে সুরে সুরে বামন মন্ত্র বাঁধে। রামনবমীর ভালোবাসা জাগে প্রাণে, আনন্দের সুর বাজে কবিতা ও গানে। রামচন্দ্রের বিজয় রথ মায়ের চরণে, রাবণের পরাজয় এসেছে স্মরণে।
ফুল আর ফুলের মালাই মা সজ্জিত, বাবা ভোলানাথ হবেন কেন লজ্জিত? শিবের মাথায় জল ঢেলে করো তুষ্ট, চড়ক পূজাতেই বাবা হন সন্তুষ্ট। যা বললাম সেই নিয়েই কবিতাটা আমার খুব ভালো লেগেছে। আপনাদের যদি ভালো লাগে বন্ধুরা একটু কমেন্টে জানাবেন। সবাইকে রামনবমী এবং বাসন্তী পূজার অনেক প্রীতি শুভেচ্ছা জানাচ্ছি। সবাই ভালো করে আজকের দিনটা কাটান, এই কামনা করে শেষ করছি। ধন্যবাদ।